পিএলআইডির কারণে উনি টিকিট মিস করেছেন।
আমি টিকিট পাই।
আমি বলেছিলাম যে আপনি যদি প্লেনে যাওয়ার একদিন আগে আসতেন, আমি অপারেশন করে আপনাকে প্লেনে বিদেশে পাঠিয়ে দিতাম। সত্যি কথা বলতে কি, এই বিদেশ যাওয়া যে কতটা ইমোশনাল একটা বিষয়, একটি পরিবারের জন্য কত বড় একটা স্বপ্ন, সেটা যারা বিদেশে যাওয়ার প্ল্যান করে এটা তারা খুব ভালো করেই বোঝে। আচ্ছা, আপনি তো এন্ডোস্কোপিক পিএলআইডি surgery করলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার,
কতক্ষণ হলো অপারেশন হচ্ছে?
এই আধা ঘন্টা, আধা ঘন্টা হচ্ছে।
আধা ঘন্টা হচ্ছে। তো আগে যে কষ্টটা ছিল সেটা কি এখন আছে?
সেটা কিছুই না এখন, সেটা কোনো ঠিক পাচ্ছে না।
আচ্ছা, তো আপনার কেমন লাগছে, কি মনে হচ্ছে?
এখন অনেকটাই পাতলা শরীরটা, অনেকটা পাতলা, আর ব্যথা, সেই ব্যথাগুলো এখন আর নেই।
আচ্ছা,
অজয় মনে হচ্ছে নেই ভিতরে ব্যথাটা।
নাম অপারেশনের পর থেকে আপনার ব্যথাগুলো হচ্ছে।
অপারেশনের পরের থেকে আমার এই সাইড দিয়ে যে ব্যথা ছিল সেই ব্যথা এখন ঠিক পাচ্ছি না, পাতলা।
তো কি যেন বলছিলেন যে একটা বোঝা নেমে গেল,
হ্যাঁ, এখন মনে হচ্ছে যে 5 কেজি ওজন মনে হচ্ছে মাজার থেকে লেগে গেছে, এতটুকু মানে অনুভব হচ্ছে, ওয়েট কমে গেছে একদম মনে হচ্ছে, সেটা এখন নাই।
এরকম মনে হতো যে 5 কেজি ওজন সবসময় এটা মনে হতো যে, সেটা এখন নাই। আচ্ছা, গুড। এমনি অপারেশনের সময় কষ্ট পেয়েছেন বেশি?
বেশি এটা কষ্ট পাইনি, সাধারণ।
আপনি তো সজাগ ছিলেন নাকি?
হ্যাঁ, সজাগ ছিলাম, সাধারণ মানে একটু অনুভব করার সমস্যা হয় না, এটা করা যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা আপনাদের পাশে সবসময় থাকতে পারি। বলেন, কেমন আছেন আজকে?
আলহামদুলিল্লাহ, আজকে অনেকটাই পাতলা। আমি নিচেও গেছি, উপরেও আসতেছি, হাঁটে হাঁটে হাঁটা চলা করতে সমস্যা হচ্ছে না।
কি কি কষ্ট ছিল আপনার?
কষ্ট আগে ছিল আপনার এখান থেকে ব্যথাটা উঠে এই সাইড দিয়ে পার নিচে পর্যন্ত জিলিকটা টানেছিল। এখন
কেমন ব্যথাটার ধরনটা কেমন ছিল?
ধরনটা ছিল জিলিক মারা, মানে যেমন পাউডার এই জায়গাতে জিলিক মারে আপনার অতিরিক্ত ব্যথা, এই ব্যথাটা সহ্য করার মতন না।
আচ্ছা,
এখন বর্তমান আমি যে অবস্থা আছি এখন খুব ভালো আছি। এখন সেই অপারেশন গত রাত্রে হয়েছে, গত রাত্রে, হ্যাঁ গত রাত্রে
অপারেশন কয়দিন হলো? গতকালকে রাত্রে হয়েছে। কি রকম অপারেশন করেছি আমরা? কি অপারেশন?
অপারেশনটা আপনারা যেভাবে অপারেশন করেন না, এটা ফুটো করেছেন, অল্পটা ফুটো করেছেন, কিন্তু আমি অতটা বেশি এটা যতটুকু ব্যথা সহ্য করা যায়, সমস্যা না।
কাটছে না ফুটো করছে? কাটে নাই। আচ্ছা, আর কি বলে, আপনাকে অজ্ঞান করছিলাম?
তবে না না, আমি সম্পূর্ণ পর্দায় দেখছিলাম যেভাবে আপনারা করছিলেন এগুলো আমি পর্দায় দেখতে পাচ্ছিলাম।
তা আমরা গতকালকে এন্ডোস্কোপিক পিএলআইডি surgery করেছি। আসলে বেচারা ব্যথা এত বেশি ছিল যে এটা ভাষা বলার মতো না। এত ব্যথার কারণে আমি বলার সাথে সাথে উনি বলছে, স্যার আপনি আমার একটু এখনই কেটে ফেলেন। তো যাই হোক, কেটে তো আমরা ফেলতে পারি না, আমরা চিকিৎসা নিয়মে চিকিৎসা করেছি, না কেটে একটা ফুটো করে আমরা অপারেশন করেছি, যেটাকে আমরা এন্ডোস্কোপিক পিএলআইডি surgery বলছি।
তো ফুটো করে অপারেশন বলতে কি বোঝায়, কতটুকু বা ফুটো করি, কতটুকু বা কাটি, আমি সরাসরি আপনাদেরকে দেখাবো। পাশাপাশি জাস্ট অপারেশনের একদিন পরে ওনার হাঁটার অনুভূতি, ওনার কষ্টের অনুভূতি আমরা সরাসরি আপনাদের সাথে শেয়ার করতে চাই। একটু হাঁটবেন আপনি?
হ্যাঁ স্যার,
ওই কোনায় যান একটু দেখি। হ্যাঁ, ইজি ইজি ইজি, হ্যাঁ হ্যাঁ আসেন। উনি কিন্তু যখন আসছে একদম বাঁকা হয়ে আসছে, মানে প্রচণ্ড কষ্ট নিয়ে আসছে। আপনার কি মনে হয়?
ইজি এখন, এখন একেবারে ইজি আমার মনে হচ্ছে।
হ্যাঁ, অনেকটা না, এর চেয়ে বেশি ভালো হওয়ার সুযোগ নাই একদিনে।
ইজি।
একদিন আপনার, হ্যাঁ বেশি সময় না, একদিনও এখনও হয়নি আসলে, কালকে আমরা রাতে অপারেশন করেছি।
এই তো গত রাত্রে।
বসেন আপনি, আচ্ছা থাকেন। আমরা আসলে কতটুকু ফুটো করি বা ছিদ্রি করি এটা একটু দেখাই। একটা সুই দিলে যে আমরা ব্যান্ডেজ লাগাই, সেই ব্যান্ডেজটা লাগিয়ে দিয়েছি। আমরা আসলে এখানে একটা ছোটো ফুটো করেছি, যেটার জন্য সেলাইয়েরও প্রয়োজন হয় না। এই ব্যান্ড, এইটুকু ব্যান্ড লাগাই দিলে কিন্তু ওইটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। সুতরাং এটি অনেকটা আমি বলবো যে ম্যাজিকের মতো। যদি কোনো প্রকার ইনফেকশন না হয় আল্লাহর রহমতে এটার রেজাল্ট প্রায় শতভাগ এবং ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়া যায়। সবচেয়ে বড় কথা যে এই কাটাকাটির যে কষ্টের ঝামেলা, ব্যথার ঝামেলা, বাসায় বসে থাকার ঝামেলা কিচ্ছু নাই। অপারেশন করবে, পরের দিন থেকে সে মুভমেন্ট করবে। তো যাদের PLID আছে, যদি এন্ডোস্কোপি অপারেশন করার সুযোগ থাকে, আমি রিকোয়েস্ট করব যে, এবং আপনার সামর্থ্যের মধ্যে থাকে, তাহলে অবশ্যই এন্ডোস্কোপিক পিএলআইডির মাধ্যমে অপারেশনটি করে নেবেন। আশা করি অনেক অনেক ভালো থাকবেন, অপারেশনের ভয় আপনার চলে যাবে এবং দীর্ঘমেয়াদী আপনি অনেক ভালো থাকবেন। তো ভাইয়ের জন্য দোয়া করবেন। এই পিএলআইডির কারণে উনি টিকিট মিস করেছেন।
এখন আমি টিকিট কাটবো।
আমি বলেছিলাম যে আপনি যদি প্লেনে যাওয়ার একদিন আগে আসতেন, আমি অপারেশন করে আপনাকে প্লেনে বিদেশে পাঠিয়ে দিতাম। সত্যি কথা বলতে কি, এই বিদেশ যাওয়া যে কতটা ইমোশনাল একটা বিষয়, একটি পরিবারের জন্য কত বড় একটা স্বপ্ন, সেটা যারা বিদেশে যাওয়ার প্ল্যান করে এটা তারা খুব ভালো করেই বোঝে এবং আমরা অনেকটা ফিল করি। আমার অনেক দেশে যাওয়ার সৌভাগ্য হয়েছে। তো ঠিক আছে, আপনি আবার প্ল্যান করেন,
এখন আমি প্লেয়ার টিকিট কাটার সিদ্ধান্ত নিচ্ছি আর কি।
টিকিট কেটে ফেলেন, বিদেশে যান, আমাদের জন্য দোয়া করবেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।